আসসালামু আলাইকুম। আজকে আমরা সেন্ট্রোজোম সম্পর্কে জানবো। এরপর সেন্ট্রোজোম সম্পর্কিত কিছু বোর্ড প্রশ্ন আছে, এগুলা সবগুলা সমাধান করব, ঠিক আছে? তো এখানে সেন্ট্রোজোমের একটা চিত্র দেওয়া আছে। তো এই যে নল বা দণ্ডের মতো দেখতে এই জিনিসটা হচ্ছে সেন্ট্রিওল। হ্যাঁ, নল বা দণ্ড কেমন, এই যে এরকম। হ্যাঁ, এই যে এটা হচ্ছে নল বা দণ্ডের মতো। তো এটাও নল বা দণ্ডের মতো দেখতে, তাহলে এটাও হচ্ছে সেন্ট্রিওল। আর এই যে এখানে ডট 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 ডটগুলো দেওয়া আছে, এগুলো হচ্ছে সেন্ট্রোস্ফিয়ার, ঠিক আছে? এগুলো দিয়ে বোঝাচ্ছে এগুলো হচ্ছে গাঢ় তরল। তাহলে এই গাঢ় তরলগুলো হচ্ছে সেন্ট্রোস্ফিয়ার। আর এই যে সেন্ট্রিওল দুইটা আর এই যে সেন্ট্রোস্ফিয়ার, মানে এই যে dot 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 বা গাঢ় তরলগুলা, এই দুইটাকে মিলাইলে হয় সেন্ট্রোজোম। তার মানে সেন্ট্রিওল আর এই যে সেন্ট্রোস্ফিয়ার মিলিয়ে হচ্ছে সেন্ট্রোজোম। তো তুমি যদি প্রাণী কোষের মধ্যে সেন্ট্রোজোমের অবস্থানটা দেখো, তাহলে দেখো এই যে এটা হচ্ছে প্রাণী কোষের নিউক্লিয়াস। হ্যাঁ, তো নিউক্লিয়াসের বাইরে এই জায়গাটায় কিন্তু সেন্ট্রোজোম আছে। এই যে দেখো সেন্ট্রোজোম লিখে রেখেছি। তাহলে এই যে সেন্ট্রোজোমটা এখানে আছে। তো সেন্ট্রোজোমের ভিতরে কি আছে? এই দুইটা হচ্ছে সেন্ট্রিওল। তাহলে এটা সেন্ট্রিওল, এটাও সেন্ট্রিওল। তাহলে দেখো সেন্ট্রিওলের অবস্থানটা কোথায়? প্রাণী কোষের নিউক্লিয়াসের কাছে এই যে সেন্ট্রিওল দুইটা থাকে, ঠিক আছে? তাহলে এই যে এখানে বলেছে প্রাণীকোষের নিউক্লিয়াসের কাছে, এটা হচ্ছে প্রাণীকোষ, এটার নিউক্লিয়াস হচ্ছে এটা, এটার কাছে, এই যে এটার কাছাকাছিতে দুইটা ফাঁপা নলাকার বা দণ্ডাকার অঙ্গাণু দেখা যায়। তাহলে এই যে এটা একটা, এটা একটা, এই দুইটা ফাঁপা নলাকার বা দণ্ডাকার অঙ্গাণু যে দেখা যায় তাদের সেন্ট্রিওল বলে। তাহলে এই দুইটা কিন্তু এই জায়গায় সেন্ট্রিওল, ঠিক আছে? এই যে এই দুইটাই এখানে দেখানো হয়েছে। আবার বলছে সেন্ট্রিওলের চারপাশে অবস্থিত গাঢ় তরলকে সেন্ট্রোস্ফিয়ার বলে। তাহলে দেখো এই যে সেন্ট্রিওলের চারপাশের এই যে গাঢ় তরলগুলা, এগুলোকে বলছে সেন্ট্রোস্ফিয়ার, যেগুলোকে আমরা ডট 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 দিয়ে প্রকাশ করেছি। তাহলে যেগুলো হচ্ছে সেন্ট্রোস্ফিয়ার, আর এখানে সেন্ট্রোস্ফিয়ার হচ্ছে যেগুলা, ঠিক আছে? আবার বলছে সেন্ট্রোস্ফিয়ার সহ সেন্ট্রিওলকে সেন্ট্রোজোম বলে। তাহলে এই যে সেন্ট্রোস্ফিয়ার আর এই যে সেন্ট্রিওল দুইটাকে একসাথে বলছে সেন্ট্রোজোম, ঠিক আছে? তাহলে এই যে সেন্ট্রোস্ফিয়ার এখানে ডট ডট গুলা, আর এই দুইটা হচ্ছে সেন্ট্রিওল। তাহলে সেন্ট্রোস্ফিয়ার আর সেন্ট্রিওল মিলে সেন্ট্রোজোম, বুঝছো? এই যে সেন্ট্রিওল দুইটার ভিতরে এই যে লম্বা লম্বা অংশগুলা দেখছো, লম্বা লম্বা অংশগুলা, এগুলোর নাম হচ্ছে মাইক্রোটিউবিউল। তো কোষ বিভাজনের একটা ধাপ হচ্ছে প্রোমেটাফেজ। তো এই ধাপটাতে এই যে সেন্ট্রিওল দুইটা, এইদিকে একটা থাকে আর এই দিকে একটা থাকে, ঠিক আছে? তাহলে এইটা একটা সেন্ট্রিওল, এইটা আর একটা সেন্ট্রিওল, ঠিক আছে? যে এইটা কিন্তু সেন্ট্রিওল আর এই যে এইটা কিন্তু আর একটা সেন্ট্রিওল। তো সেন্ট্রিওলের এই যে ভিতরে যে লম্বা লম্বা অংশগুলা, মানে মাইক্রোটিউবিউলগুলা করে কি, ভিতরের দিকে চলে আসে, এই যে এভাবে, ঠিক আছে, এই যে ভিতরের দিকে চলে আসে। এটারও ক্ষেত্রে সেম বা একই, এই যে মাইক্রোটিউবিউলগুলো এগুলা ভিতরের দিকে চলে আসে। তো যখন এগুলা ভিতরের দিকে চলে আসে, এই যে এগুলা, তখন এটাকে বলা হয় স্পিন্ডল তন্তু। হ্যাঁ, তন্তু মানে হচ্ছে সুতা। দেখো এগুলা কিন্তু সুতার মতো দেখতে, তাই নাম দিয়েছে স্পিন্ডল তন্তু। তন্তু মানে সুতা। আবার এই সেন্ট্রিওলগুলো থেকে যখন মাইক্রোটিউবিউলগুলো, এই যে মাইক্রোটিউবিউলগুলা যখন বাইরের দিকে চলে যায়, তখন এটাকে বলে অ্যাস্টার রশ্মি বা অ্যাস্টার রে। এটারও ক্ষেত্রে এই যে মাইক্রোটিউবিউলগুলো যখন এই যে বাইরের দিকে চলে যায়, তখন এটাকে বলে অ্যাস্টার রশ্মি বা অ্যাস্টার রে। তো এটার নাম অ্যাস্টার রশ্মি কেন? কারণ তুমি যদি দেখো এই যে স্টার বা তারা, এটা কিভাবে আলো দেয়, এই যে এইভাবে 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 এইভাবে, তো এইটার সাথে কিন্তু এই যে অ্যাস্টার রশ্মির এই যে আলো দেওয়াটার মিল আছে, ঠিক আছে, এই যে দেখো এরকম। তো এটার এটা কিন্তু দেখতে একই রকম প্রায়, এখানেও একই হবে, এই যে দেখো, হ্যাঁ, এটা হচ্ছে তাহলে স্টার, আর স্টার এই যে এটা যে দিচ্ছে এরকম দেখতে, এটার নাম হচ্ছে রে বা রশ্মি। হ্যাঁ, তাহলে এটার নাম আমরা কি বলবো? স্টার রে। আর স্টারকে তারা নামটা চেঞ্জ করে বলছে অ্যাস্টার, আর রে এটাকে তুমি বাংলায় রয়ে গেট লিখে দাও, ঠিক আছে। তাহলে স্টার রেকে আমরা বলতে পারবো অ্যাস্টার রে, আর অ্যাস্টারের জায়গায় অ্যাস্টারই রাখো, আর রে মানে হচ্ছে বাংলায় রশ্মি, ঠিক আছে। তাহলে আমরা এটা বলতে পারবো অ্যাস্টার রেও বলতে পারবো, অ্যাস্টার রশ্মিও বলতে পারবো। আর এই যে দেখো এগুলা কিন্তু সুতার মতো দেখতে, দেখো সুতার মতো লম্বা, তাই এটাকে অ্যাস্টার তন্তুও বলতে পারবো, তন্তু মানে সুতা, ঠিক আছে। তাহলে এই যে সেন্ট্রিওল, ঠিক আছে, এই যে সেন্ট্রিওল, তারপরে এই যে স্পিন্ডল তন্তু, আর এই যে অ্যাস্টার রশ্মি, এগুলো সবগুলোকে মিলিয়ে হয় স্পিন্ডল যন্ত্র। তাহলে স্পিন্ডল যন্ত্র কি কি দিয়ে তৈরি? সেন্ট্রিওল দিয়ে, হ্যাঁ, এই যে সেন্ট্রিওল আর স্পিন্ডল তন্তু আর অ্যাস্টার রশ্মি, এই যে অ্যাস্টার রশ্মি। তো এখানে ওই কথাগুলোই বলেছে যে সেন্ট্রোজোমে থাকা সেন্ট্রিওল, তাহলে দেখো এই যে সেন্ট্রোজোম, এটাতে থাকা এই যে সেন্ট্রিওল কোষ বিভাজনের সময় অ্যাস্টার রে তৈরি করে। তাহলে এই যে কোষ বিভাজনের সময় কি তৈরি করে? অ্যাস্টার রশ্মি বা অ্যাস্টার রে। আবার বলছে স্পিন্ডল যন্ত্র তৈরিতে সেন্ট্রোজোমের বা সেন্ট্রিওলের অবদান আছে। তো এই স্পিন্ডল যন্ত্রটা তৈরি করতে সেন্ট্রিওলের অবদান আছে, আমরা তো দেখলামই। তো সেন্ট্রিওলের অবদান আছে, তার মানে কিন্তু সেন্ট্রোজোমেরও কথা আমরা বলতে পারি, হ্যাঁ, কারণ সেন্ট্রোজোমের অংশই হচ্ছে সেন্ট্রিওল। আবার এখানে দেখো এটা হচ্ছে একটা শুক্রাণু, আর এখানে আছে সেন্ট্রিওল, আর এইটা হচ্ছে শুক্রাণুর লেজ।
তো এই যে সেন্ট্রিওল, এটা থেকে কিন্তু শুক্রাণু লেজটা সৃষ্টি হয়। আর এই শুক্রাণুর লেজটা হচ্ছে এক ধরনের ফ্ল্যাজেলা। তাহলে আমরা এটা বলতে পারি যে সেন্ট্রিওল থেকে শুক্রাণুর লেজ সৃষ্টি হয় বা ফ্ল্যাজেলা সৃষ্টি হয়। তাহলে আমরা এটা বলতে পারি যে ফ্ল্যাজেলা সৃষ্টিতে সেন্ট্রিওল বা সেন্ট্রোজোম অংশগ্রহণ করে, ঠিক আছে? কারণ সেন্ট্রোজোমের অংশই তো হচ্ছে সেন্ট্রিওল, একই কথাই। তো এটা তো এক ধরনের উদাহরণ দিলাম, ব্যাকটেরিয়ার ক্ষেত্রেও কিন্তু ফ্ল্যাজেলা থাকে। তাহলে আমরা এটা বলতে পারি বিভিন্ন ধরনের ফ্ল্যাজেলা সৃষ্টিতে এরা অংশগ্রহণ করে। যেমন ধরো শুক্রাণুর ক্ষেত্রে এটা করে, আবার ব্যাকটেরিয়ার ক্ষেত্রেও করে। তো দেখো প্রাণী কোষের ভিতরে কিন্তু আমরা সেন্ট্রোজোম পেয়েছিলাম। তাহলে আমরা এটা বলতে পারি যে সেন্ট্রোজোমকে সাধারণত প্রাণী কোষে পাওয়া যায়। যেহেতু এটাকে প্রাণী কোষে পাওয়া যায়, তাই এটা প্রাণী কোষের বৈশিষ্ট্য। মানে ধরো কোনো জায়গায় যদি সেন্ট্রোজোম পাই, তাহলে আমরা এটা বলবো এটা প্রাণী কোষ। আর নিম্ন শ্রেণীর উদ্ভিদ কোষে, আবারও বলছি নিম্ন শ্রেণীর উদ্ভিদ কোষে কদাচিৎ এদের দেখতে পাওয়া যায়। কদাচিৎ মানে হচ্ছে দেখতে পাওয়া যায় না বললেই চলে, হয়তো এক একবার দেখতে পাওয়া গেল, তাও আবার নিম্ন শ্রেণীর উদ্ভিদ কোষে। যশোর বোর্ড 23 সালে একটা প্রশ্ন এসেছে যে উদ্দীপকে উল্লিখিত চিত্র সি এর গঠন বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। তাহলে চিত্র সিটা কি আগে এটা আমাদের জানতে হবে। তো দেখো সেন্ট্রোজোমের ক্ষেত্রে এই যে গাঢ় তরলগুলা বা ডট ডটগুলো ছিল সেন্ট্রোস্ফিয়ার, এখানেও দেখো এই যে ডট ডটগুলো আছে, তার মানে এই ডট ডটগুলা বা গাঢ় তরলগুলো হচ্ছে সেন্ট্রোস্ফিয়ার। আবার এই যে নলের মতো যে অংশ বা দণ্ডাকার যে অংশ, এই দুইটা হচ্ছে সেন্ট্রিওল। এখানেও দেখো এই যে নলের মতো দণ্ডাকার যে অংশ দুইটা, এগুলো হচ্ছে সেন্ট্রিওল। তাহলে যেখানে সেন্ট্রিওল আর সেন্ট্রোস্ফিয়ার থাকবে ওইটার নামই হচ্ছে সেন্ট্রোজোম। তো যেহেতু এখানে সেন্ট্রোস্ফিয়ার আর সেন্ট্রিওল আছে, তাহলে চিত্র সিটা হচ্ছে সেন্ট্রোজোম। তাহলে এখন চিত্র সি বা সেন্ট্রোজোমের গঠন বৈশিষ্ট্যটা কিভাবে ব্যাখ্যা করবা? এভাবে চিত্রটা আঁকবা, তারপরে এই যে এখানে যে লেখাটুকু লিখেছি এভাবে ব্যাখ্যা দিয়ে দিবা, ঠিক আছে? সকল বোর্ড 18 সালে একটা প্রশ্ন এসেছে যে সেন্ট্রোজোম বলতে কি বোঝায়। তো সেন্ট্রোজোম বলতে কি বোঝায় আমরা কিন্তু এখানে অলরেডি বুঝিয়ে দিয়েছি, এই কথাটুকু ব্যাখ্যা করে দিবা, ঠিক আছে? বরিশাল বোর্ড 21 সালে একটা প্রশ্ন এসেছে যে কোন অঙ্গাণুটি কোষ বিভাজনে ভূমিকা রাখে। তাহলে দেখো কোষ বিভাজনের ক্ষেত্রে ভূমিকা রাখে সেন্ট্রিওল বা সেন্ট্রোজোম বলতে পারো, ঠিক আছে? এই যে অ্যাস্টার রে তৈরি করে, তারপর স্পিন্ডল যন্ত্র তৈরি করে, এই যে অ্যাস্টার রে স্পিন্ডল যন্ত্র, এগুলা হচ্ছে সেন্ট্রিওল বা সেন্ট্রোজোমে তৈরি করে, এটা তো বললামই। তাহলে তোমাকে এই চারটার মধ্যে কোনটা সেন্ট্রোজোম এটা তোমার বোঝা লাগবে। তাহলে এই চারটার মধ্যে কোথায় সেন্ট্রিওল ও সেন্ট্রোজোম আছে এটা দেখতে হবে, ওইটাই অ্যান্সার।
তো সেন্ট্রোজোমের চিত্রটা যদি দেখো তাহলে এই যে ডট ডটগুলো বা গাঢ় তরলগুলো হচ্ছে সেন্ট্রোস্ফিয়ার। এই যে দেখো এখানে ডট ডটগুলো আছে বা গাঢ় তরল সেন্ট্রোস্ফিয়ার আছে। আবার এই যে দণ্ডাকার বা নলাকার যে অঙ্গাণুটা, এটা হচ্ছে সেন্ট্রিওল। এখানে দেখো এই যে দণ্ডাকার বা নলাকার অঙ্গাণুটা আছে, মানে সেন্ট্রিওল আছে। তাহলে এই দুইটা থাকলে তো সেন্ট্রোজোম, তাই না? তাহলে দেখো এই যে এটা হচ্ছে সেন্ট্রোজোম, কারণ এখানে সেন্ট্রোস্ফিয়ারও আছে সেন্ট্রিওলও আছে। তাহলে যেহেতু সেন্ট্রোজোম বা সেন্ট্রিওল কোষ বিভাজনে ভূমিকা রাখে, তাহলে উত্তর হচ্ছে খ। বরিশাল বোর্ড 24 সালে একটা প্রশ্ন এসেছে যে কোনটি ফ্ল্যাজেলা সৃষ্টিতে অংশগ্রহণ করে? দেখো ফ্ল্যাজেলা সৃষ্টি করে সেন্ট্রিওল। হ্যাঁ, তো সেন্ট্রিওল যেখানে থাকে ওখানে তো সেন্ট্রোজোম থাকবেই, কারণ সেন্ট্রোজোমের একটা অংশ হচ্ছে সেন্ট্রিওল। তো দেখো এখানে লিখেও রেখেছি যে বিভিন্ন ধরনের ফ্ল্যাজেলা সৃষ্টিতে এরা মানে সেন্ট্রোজোম বা সেন্ট্রিওল অংশগ্রহণ করে। তাহলে উত্তর হচ্ছে সেন্ট্রোজোম। আবার বরিশাল বোর্ড 22 সালে একটা প্রশ্ন এসেছে যে সেন্ট্রিওলের কাজ কোনটি? তো দেখো এখানে কিন্তু অ্যাস্টার রশ্মি বা অ্যাস্টার তন্তু এটা তৈরি করা কিন্তু সেন্ট্রিওলের কাজ। এই যে সেন্ট্রিওলের এই যে মাইক্রোটিউবিউলগুলো যখন বাইরের দিকে গেল তখনই এটার নাম হয়ে গেল অ্যাস্টার রশ্মি বা অ্যাস্টার তন্তু, একই কথাই। তাহলে উত্তর হচ্ছে ক, অ্যাস্টার তন্তু তৈরি করা। সকল বোর্ড 18 সালে একটা প্রশ্ন এসেছে যে নিম্নের কোনটি প্রাণী কোষে বিদ্যমান? তো প্রাণী কোষে কি বিদ্যমান আমরা দেখলাম সেন্ট্রোজোম বা সেন্ট্রিওল, যা বলবা তাই। দেখো সেন্ট্রোজোমকে সাধারণত প্রাণী কোষে পাওয়া যায়। তাহলে এটার উত্তর হচ্ছে ঘ, সেন্ট্রোজোম বা সেন্ট্রোসোম, যাই বলবা তাই, একই কথাই।